আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মাহফুজা বেবি শপের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু চমৎকার একটা ডিসকাউন্ট অফার থাকবে, পাশাপাশি কিন্তু একটা গিফটও থাকবে। এরকম ধরনের দোলনার কালেকশন এসএস এর মধ্যে দেখাবো, এমএস এর মধ্যে দেখাবো। তার পূর্বে চলুন একটু মাহফুজা বেবি শপে কেন আসবেন একটু আপনাদেরকে দেখিয়ে দিই যে মাহফুজা বেবি শপে এলে বাচ্চাদের কি কি পাচ্ছেন। বিভিন্ন ধরনের ডাইপারের যে কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে এবং এখানে লুজ যে ডাইপারগুলো আছে এগুলো পাচ্ছে। একটু দূর থেকে দেখায় শপটা দেখেন কত বড়, মনে হচ্ছে একটা বেবি শপের জাহাজ। ঠিক আছে, কি নেই এর মধ্যে, শীতের জামা, গরমের জামা এবং বাচ্চাদের তাওয়াল, বিভিন্ন ধরনের টয়েসগুলো যেগুলো রয়েছে এবং কসমেটিক আছে বেবিদের, সেগুলো কিন্তু এখান থেকে আপনারা রিজনেবল প্রাইসে কেনাকাটা করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, মাহফুজার বেবি শপের অনেক ভিডিও আছে, আমাদের এখানে বিভিন্ন ধরনের প্যাকেজও আছে। তো এই ধরনের প্যাকেজগুলো দেখে প্যাকেজও নিতে পারবেন। বাচ্চাদের জন্য জুতা আছে, দেখেন কত কত কালেকশন, মানে A to Z যে বেবিদের কালেকশনগুলো রয়েছে, বেবি ওয়াইপস আছে, সে ধরনের কালেকশনগুলো এখানে রয়েছে। এবং এই শীতে কিন্তু বাচ্চাদের কিন্তু যত্ন সহকারে রাখার জন্য বিভিন্ন ধরনের ব্ল্যাঙ্কেটের কালেকশনগুলো, বেবি ব্ল্যাঙ্কেট পেয়ে যাচ্ছেন। এইভাবে কিন্তু সকল ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। আজকে দেখাবো হচ্ছে গিয়ে দোলনার কালেকশন, আর দোলনার কালেকশন দেখানোর জন্য আমাদের সাথে আছে সুজন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
তো কি কি দোলনা আছে আপনার এখানে?
আজকে আপনার যে দর্শক আছে, আজকে যে আপনার যে দর্শক আছে, আজকে আপনার দর্শকের জন্য দুইটা অফার আছে।
আচ্ছা, ডিসকাউন্ট এবং অফার কি থাকবে? গিফটটা দেখে নি। দুইটা অফার থাকবে।
একটা অফার হচ্ছে ডিসকাউন্ট থাকবে দোলনাতে, এবং আরেকটা অফার আছে সেটা হচ্ছে বেড থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, ভিডিওর থাম্বনেলেতেই দেখতে পাবেন যে আমি যে বেডটা নিয়ে দাঁড়িয়ে আছি, এই বেড সেটটা থাকবে হলো গিফট।
বেড থাকবে। আচ্ছা আচ্ছা, গিফট বেড সেটে
হ্যাঁ, শুধু সব দোলনার মধ্যে না, এটা এসএসের দোলনা যারা কিনবেন, এসএসের দোলনা যারা কিনবেন তাদের জন্য গিফটটা থাকবে।
এসএস এর যে দোলনা যারা নিচ্ছে।
আর যেটা এমএস এর দোলনার সাথে কোনো গিফট থাকবে না, গিফট থাকবে না, কিন্তু এটাতে ডিসকাউন্ট থাকবে, ওইটাতে ডিসকাউন্ট থাকবে, কোনো গিফট থাকবে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, গিফট থাকবে না, ওকে ডান। ডিসকাউন্ট থাকবে। আচ্ছা ঠিক আছে, যাতে কারো মন খারাপ না হয় সেজন্য এই ব্যবস্থা রাখা হয়েছে।
রাখা হয়েছে। আচ্ছা, আর সর্বপ্রথম আমাদের দোকানে যারা আসতে চান অবশ্যই এই লিফলেটটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, যাতে খুঁজে পেতে সমস্যা না হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি কোনো খুঁজে পেতে সমস্যা অবশ্যই এই নাম্বারে কল করবেন।
ঠিক আছে। এই যে স্ক্রিনে একটা নাম্বার, রাইট।
অনেকে কিন্তু দোকানের ঠিকানা দিতে চায় না, কারণ আমাদের প্রচুর কাস্টমার আইসা খোঁজাখুঁজি করে, সবাই বলে যে মাহফুজা বেবি শপ এটাই।
প্রয়োজনে চিনতে অসুবিধা হলে ভাইদের নর্মাল নেটওয়ার্কে না পেলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভাইদের লোক গিয়ে বিশ্বাস বিল্ডার্সের সামনে থেকে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। ওকে ভাইয়া, তো এখন শুরু করি, আমরা এক এক করে দেখানো শুরু করি।
শুরু করব হচ্ছে একদম কম লো বাজেটের মধ্যে যে দোলনাটা সবসময় আমরা যেগুলো দেখায় থাকি। তো এই দোলনাটা মূলত হচ্ছে একটা বেবির জন্য 1 বছর পর্যন্ত ইউজ করলেই এনাফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে অনেকে আবার গিফট করার জন্য একটু কম বাজেটের মধ্যে একটা দোলনা চায়, তাদের জন্য হলো এটা। তো এই হ্যাঁ, তো এই দোলনাটা হচ্ছে আপনার দুইটা করে কালার থাকে, আর প্রত্যেকটা দোলনার মধ্যে চাকা থাকে, চাকার মধ্যে আবার যেখানে আবার ব্রেকও থাকে লক করে রাখার জন্য।
এটা চাকা থাকবে, ব্রেক আছে লক করে রাখার জন্য। ওকে,
তারপরে এই দোলনার মধ্যে থাকবে হচ্ছে দুইটা করে টয় থাকবে।
দুটো করে খেলনা থাকবে,
এছাড়া এর বাহিরে আপনার যদি পছন্দ কোনো খেলনা থাকে এখানে সেট করে রাখা যাবে।
আচ্ছা, ছেলেদের জন্য ব্লু কালার, মেয়েদের জন্য পিঙ্ক কালার।
মেয়েদের জন্য পিঙ্ক কালার, হ্যাঁ দুইটা কালার থাকবে, দুইটা করে কালার থাকবে।
ওকে, দুইটা করে কালারই হবে,
আর এগুলো সম্পূর্ণ খুলে যেখানে খুশি ক্যারি করা যাবে, ব্যাগের মধ্যেও ক্যারি করা যায়, তারপর হচ্ছে গাড়ির পিছনে, এয়ারে, ট্রেনে, বাসে, সব জায়গায় Portable system.
মানে পোর্টেবল সিস্টেম। আচ্ছা,
তো এই দোলনার প্রাইসটা থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকা,
ডিসকাউন্ট প্রাইস দিয়ে আজকের জন্য এই অ্যামেজের দোলনারগুলো ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকায় দোলনা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, দুইটা করে কালার থাকবে, হ্যাঁ ব্লু আর হলো পিঙ্ক।
ওকে, এমএস এর মধ্যে। ওকে,
আচ্ছা, এখন দেখাবো দোলনার আরও একটা কালেকশন দেখাবো। এই দোলনাটা খুবই সুন্দর, তবে এই দোলনাটা হলো আবার একটু হাই বেশি।
দেখেন অনেক অনেক দোলনা আছে, হাই বেশি।
দোলনার একটু হাই বেশি হলে সুবিধা হচ্ছে মাদের জন্য, কারণ হচ্ছে হ্যাঁ, কারণ লো দোলনা যেগুলা সেগুলোর মধ্যে বেবিদেরকে আপনি কিন্তু রাখতে গেলে মাদের কিন্তু পেটের মধ্যে চাপ লাগে, বেশিরভাগ নিচু হতে হয় মাদের কিন্তু বেশিরভাগ হচ্ছে মারা কিন্তু সিজারে থাকে, ডেলিভারি হওয়ার পর পেটের মধ্যে পেইন থাকে, নিচু হলে রাখতে কষ্ট হয়, আর উঁচু হলে ইজিভাবে রাখা যায়, সুবিধা হয়।
আচ্ছা, মায়েদের জন্য। একটু নিচু হতে হয়। সিজারে থাকে, কষ্ট হয়, মানে রাখা ওঠাতে সুবিধা হয়। ওকে,
আচ্ছা, আর এটার মধ্যে দুইটা কালার, ব্লু আর পিঙ্ক।
ব্লু পিঙ্ক বাস্কেট আছে।
এখানে বাস্কেট থাকবে কাপড় চোপড়, বেবির কাপড় চোপড় রাখার জন্য। এই দোলনাটা যখন বেবিকে ঘুম চলে আসবে তখন এই দোলনাটা দুই পাশে দুইটা বেল্ট দেওয়া আছে লক করে রাখার জন্য, তখন আর দোলনাটা নড়বে না, মানে দুলবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, তখন আর নড়াচড়া করবে না। আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে কি আরেকটা বাবু যদি ঘরে থাকে, এসে হঠাৎ করে দুলায় দিল, ভয় পেয়ে গেল, এই জন্য কিন্তু লকের সিস্টেম আছে, যেটা লক করে রাখলে আর দুলবে না।
অনেক সময় হ্যাঁ ভয় পেয়ে গেল, অনেক সময় বেবি দেখা যাচ্ছে ঘুম থেকে উঠে বসেও পড়তে পারে, তখন পড়ে যাওয়ার ভয় থাকবে।
হুম হুম হুম, রাইট,
তো যাই হোক, এটার মধ্যেও চাকা, চাকার মধ্যে ব্রেক, এভরিথিং সব সিস্টেমই এটার মধ্যে আছে।
ব্রেক। আচ্ছা,
আর এটার মধ্যে আপনার হলো একটা মশারিও থাকবে, এই যে মশারিটা, হ্যাঁ একদম মশারিটা থাকবে।
মশারি।
আর এটার প্রাইস থাকবে মাত্র 1850 টাকা।
এটা কি আলাদা করা যায়?
হ্যাঁ, মশারিটা যার প্রয়োজন না হয় দোলনাটা আলাদা করা যাবে, যদি কোথাও ঝুলানোর যদি কোনো ব্যবস্থা থাকে তাহলে অবশ্যই এটা খুলে এটা কিন্তু দোলনাটা ঝুলানো যাবে।
না, এবার দোলনাটা কি আলাদা করা যায়? দেখেন, হুম হুম,
এই
দেখেন খুলে পাশাপাশি বেডের মাঝখানে রেখে দিলেন, দুজনের মাঝখানে বেবি সেফ, বা খাটের মধ্যে দিয়ে বসিয়ে দিলেন, সেফ থাকবে,
হ্যাঁ, আবার যখন লাগানোর প্রয়োজন হয় একদম ইজিভাবে এভাবে এক সেকেন্ডের মধ্যে সেট করে ফেলা যায়।
ইজিভাবে লাগাতে পারবেন। কত চমৎকার সিস্টেম।
আচ্ছা, আর এটার আপনার হচ্ছে প্রাইস থাকবে, এটার এখানে একটা এটাও দেখা দিই, এখানে যে খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, কাপড়ের ডিজাইন করা আছে।
ওরে হ্যাঁ, এবং
হ্যাঁ, এটা দোনো পাশ থেকে দেখতে খুব সুন্দর লাগে। আর এটার প্রাইস থাকবে মাত্র 1850 টাকা।
আচ্ছা, এটা কি ফেব্রিক্সগুলো কি ওয়াশেবল?
এগুলো সম্পূর্ণ ওয়াশেবল, A to Z পুরো দোলনাটাই ওয়াশ করা যাবে। এটার মধ্যে যে বোর্ডটা ইউজ করা হয়েছে, বোর্ডটা হলো কাঠের বোর্ড।
কাঠের বোর্ড।
এটার মধ্যে পানি দিলেও কোনো সমস্যা নেই, পানি ঢুকলেও কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
আর এটার প্রাইস থাকবে মাত্র 1850 টাকা।
1850 টাকা পেয়ে যাচ্ছেন এটা, ঠিক আছে।
আচ্ছা,
দুইটা কালার হবে, ব্লু কালার এবং পিঙ্ক কালারের মধ্যে।
পিঙ্ক কালার।
ওকে,
এখন আরেকটা দোলনা দেখাবো খাঁচা সিস্টেম। খাঁচা সিস্টেম বলতে এই দোলনাটার কিন্তু আমি পরে আসতেছি কি কি আছে সেটা আগে বলে দিই।
চাকা থাকবে, থাকবে।
হ্যাঁ, এটা তো চাকা থাকবে, চাকাটা আমরা সেট করে নিই। এটার মধ্যে চাকা থাকবে, চাকার মধ্যে ব্রেক থাকবে, তারপর হচ্ছে বেবির প্রয়োজনীয় জিনিসপত্র অথবা ইউজ করা হয়তো ময়লা কাপড় চোপড় এখানে রাখার জন্য বাস্কেট থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, রাখার জন্য বাস্কেট আছে।
তারপর আপনার এটার মধ্যেও দুইটা খেলনা থাকবে, মশারি থাকবে। আর এটার একটা বিশেষ সুবিধা হচ্ছে এটা যখন আপনি দোলাবেন, অতিরিক্ত দোলালেও কোনো সমস্যা নেই, কারণ এখানে বেবিটা নেট ছিঁড়ে বাইরে বের হয়ে যাওয়ার কোনো ভয় নেই, কারণ সাইডে স্টিলের সেফটি পাইপ দেওয়া আছে।
হুম, সাইডে সেফটি গার্ড দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
আর এটা চাইলে এটা আপনি অনেক সময় বেবিরা কিন্তু নড়াচড়া করে বা অনেক সময় কিন্তু গড়াগড়ি করে মা বাবাদের পিঠের নিচে চলে আসে, এটা এভাবে ফ্লোরে রাখা যাবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
মারা অনেক সময় হচ্ছে পা ঘুরে কাজ করে, তখন এটার মধ্যে বেবিকে বসায় খেলনা টেলনা দিয়ে দিলে বেবিরা কিন্তু পড়ার কোনো ভয় থাকবে না, আর হচ্ছে মাদের সামনে থাকবে বেবি, ঠিক আছে।
রাইট। হুম হুম হুম, মানে এটার মধ্যে খেলনা দিয়ে বসিয়ে দিলেন, বাবু খেলা করলো আর আপনি কাজ করলেন, কোনো টেনশন নেই।
এই যে এটা আপনার হচ্ছে এই 1 সেকেন্ড লাগবে হচ্ছে এটা লাগাতে, 1 সেকেন্ড লাগবে হচ্ছে এটা খুলতে, এই সেটিং শেষ।
ওকে, সেটিং শেষ।
এটা চাইলে যে কেউ 5-7 বছরের বাচ্চাও কিন্তু এটা আপনার সেট করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
আর এটারও কিন্তু কালার দুইটা করে কালার থাকবে, পিঙ্ক কালার আর হচ্ছে ব্লু colour.
এবং blue colour. Okay,
আর আরেকটা কথা বলে দিই আবারও, এটা হয়তো দেখে সবগুলো দোলনার মধ্যে দেখছেন চাকা নাই, চাকা আছে, আর এটার মধ্যে দেখছেন চাকা নাই, কিন্তু এটারও কিন্তু চাকা আছে।
side pipe দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, চাকা আছে, এটা চাকা আছে, আমরা ফিটিং করি নাই।
হ্যাঁ হ্যাঁ, ফিটিং করি নাই। আর যেটা যে মডেলে যার পছন্দ হয়, যদি পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর কেউ যদি দেখতে চান ভিডিও কলের মাধ্যমে দেখে আপনার কেনাকাটা করার সুযোগ আছে।
প্রাইস কত? অবশ্যই
আচ্ছা, আর এটা প্রাইস থাকবে মাত্র 2800 টাকা।
2800 টাকায়।
আর এই দোলনাটার এই সাইড দিয়েও কিন্তু খুব সুন্দর একটা কাপড়ের আপনার লেস দিয়ে কাজ করা আছে।
আচ্ছা, এটা পূর্বে প্রাইস কত ছিল আগে?
পূর্বের প্রাইস ছিল এটা 3600 টাকা, 3600 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে 800 টাকা, রাইট।
3600 টাকা, এখন ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 2800 টাকা। আমরা পূর্বের প্রাইসটাও বলবো, ডিসকাউন্ট প্রাইসটাও বলবো, দর্শকদের যেন বুঝতে সুবিধা হয়।
হ্যাঁ, তাহলে বুঝতে সুবিধা হবে। আচ্ছা ঠিক আছে।
ওকে,
আর এখন যে দোলনাটা দেখাবো এটাও খুব সুন্দর একটা দোলনা, তবে এই দোলনাটা হলো সবচেয়ে বেশি হাই, সবচেয়ে বেশি উঁচু।
আচ্ছা, হাই দোলনা।
আর যত উঁচু হবে তত মাদের জন্য সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা
এই জন্য সুবিধা হবে কারণ হচ্ছে যত উঁচু হবে মাদের কিন্তু বেবিদের রাখতে এবং তুলতে খুব সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, তুলতে সুবিধা হবে। ওকে,
আর আরেকটা সুবিধা আছে, এখানে নেটিং সিস্টেম আছে।
নেট দেওয়া আছে কিন্তু,
নেট সিস্টেম থাকলে কি হবে, আপনি এটার মধ্যে বেবিকে যখন শোয়াবেন, শোয়ানোর আগে একটা বেড দিবেন, একটা ইউরিন ম্যাট দিবেন, তারপরে আপনার দুই সাইডে দুইটা বালিশ থাকবে, কাঁথা থাকবে। তো সর্বকুলে এগুলো কিন্তু আপনার সেট করার পর এটা উঁচু হয়ে যাবে। হ্যাঁ, উঁচু হয়ে গেলে তখন কিন্তু সাইড দিয়ে কিন্তু কোনো বাতাস ঢোকার স্কোপ নেই। এটা এখানে নেট থাকার কারণে দোনো পাশ দিয়ে আপনার বাতাস ঢুকবে,
বাতাস ঢুকবে, বেবির গরম লাগবে না।
গরম লাগবে না।
ওকে,
আচ্ছা, আর এটা স্ট্যান্ডটা উঁচু দেওয়ার কারণে আপনি চাইলে আপনার পছন্দের খেলনা এটার মধ্যে ঝুলানো সিস্টেম আছে।
ঝুলিয়ে আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এটা উঁচু থাকলেও এটা জিনিসটা দেখতেও খুব সুন্দর লাগে।
আচ্ছা, সাথে তো দুইটা খেলনা থাকবেই।
হ্যাঁ, সাথে দুইটা খেলনা থাকবে। এরপর আর যদি যার যেরকম পছন্দ মতো খেলনা এখানে ঝুলানোর ব্যবস্থা, যেমন চাবি দিলেও ঘুরে মেরিগো সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনাদের ইচ্ছে মতো করতে পারবেন, মডিফাই করতে পারবেন।
আদার্স অনেক বেবিদের, জিরো বেবিদের অনেক টয় আছে, ইচ্ছা মতো এখানে খেলনা ঝুলানো যাবে। আচ্ছা, এটারও কিন্তু এখানে আপনার হলো বাস্কেট আছে কাপড় রাখার জন্য, চাকা আছে, চাকার মধ্যে আপনার ব্রেকিং সিস্টেম আছে।
হুম, চাকা আছে, ব্রেক সিস্টেম আছে।
আর এই দোলনাটা বেবিটা যখন ঘুমিয়ে যাবে লক করার জন্য দুই পাশে দুইটা বেল্ট আছে, আমার হাতে একটা লাগানো, অপোজিটে কিন্তু আরেকটা লাগানো, ফিক্সড করে লাগানো।
হুম হুম, এটা তো বেল দেওয়া আছে। আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
আর এটার প্রাইস, এটা পূর্বে ছিল হলো 2700 টাকা, এখন হচ্ছে 1950 টাকা।
1950 টাকা। দেখ,
বর্তমান প্রাইস ডিসকাউন্ট দিয়ে 1950 টাকা। এটারও কিন্তু সাইড দিয়ে কিন্তু একটা ডিজাইন করছে কাপড় দিয়ে, এটারও দুইটা করে কালার, পিঙ্ক এবং ব্লু।
1950 টাকা পেয়ে যাচ্ছে। রাইট, ব্লু, ওকে।
আচ্ছা, এখন যে দোলনা দেখাবো এই দোলনাগুলোর মধ্যে ডিসকাউন্ট তো থাকবেই, সাথে আপনার এই একটা বেড সেট থাকবে এমএস।
এতক্ষণ যা দেখলাম এমএস, আর এখন দেখবো এসএস এর মধ্যে, ফুললি এসএস।
এখন দেখাবো হচ্ছে এসএস। আর এই এসএস এর দোলনা, হ্যাঁ, আর এই এসএস এর দোলনাগুলোর মধ্যেই ডিসকাউন্ট প্লাস হচ্ছে আপনার এই বেড সেটটা ফ্রি থাকবে।
ও, সব ধরনের সুবিধা দিচ্ছেন এটা
হ্যাঁ, এই হচ্ছে বেড সেটটা, এটা ফ্রি থাকবে।
গিফট।
এখন যে দোলনাগুলোই আমি দেখাবো, তো হ্যাঁ, এই বেড সেটের মধ্যে আপনার 4টা থেকে 5টা কালার হয়।
আচ্ছা, কালার আছে কয়েকটা, কালার কিন্তু আপনারা চাইলে অন্যটা নিতে পারেন, কালার হবে
হ্যাঁ, কালার যার যে কালার আপনার ভিডিও কলে দেখে সিলেক্ট করে তখন নিতে পারেন। আর এখন আমি যেটা দেখাবো, এই দোলনার মধ্যে এই সেটটা আমরা গিফট দিয়ে দিচ্ছি মাত্র 3 মাসের জন্য।
3 মাসের।
হ্যাঁ, 3 মাসের জন্য। এই 3 মাসের মধ্যে যারা কেনাকাটা করবেন প্রত্যেকটা দোলনার সাথে একটা করে বেড পেয়ে যাবেন ফ্রি, সাথে তো ডিসকাউন্ট থাকবেই।
আচ্ছা, এটা হচ্ছে ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসই ধরেন, জানুয়ারি ফেব্রুয়ারি, 28শে ফেব্রুয়ারি পর্যন্ত ডিসকাউন্টটা থাকবে।
হ্যাঁ, জানুয়ারি ফেব্রুয়ারি, হ্যাঁ জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত হ্যাঁ ডিসকাউন্ট থাকবে। আর এবং আপনার এটার সাথে বেডও গিফট থাকবে। আচ্ছা, এবার বলি এটার বিশেষ কিছু সুবিধা আছে।
আচ্ছা,
সেটা হচ্ছে কিছু দোলনা আছে অনেকে বাসায় নিলে ভয় পায় যে এটা আমরা সেট করতে পারবো কিনা বা সেট করা সহজ কিনা। প্রবাস থেকে অনেকে অর্ডার করে, প্রবাস থেকে অনেকেও কিন্তু দোলনা পছন্দ করে, কিন্তু সেটিং করার একটা টেনশনে থাকে যে দোলনা নিব, যদি সেটিং করতে না পারি আমি ইউজ করবো কিভাবে।
রাইট,
তাদের উদ্দেশ্যে বলতেছি, এটা সেটিং করার কোনো ঝামেলা নেই, পুরো দোলনাটা সেটিং করা। শুধু এটা সেট করার জন্য আপনাকে শুধু এই নাটটার সেট লাগাতে হবে।
এই যে এখানে নাট আছে, একটা স্টার স্ক্রু দিয়ে খুলে নেবেন, আবার স্টার স্ক্রু দিয়ে লাগিয়ে দিবেন, শেষ,
এই নাটটা লাগালে এটা সেট হয়। হ্যাঁ, এখন এই পাইপটা যদি আমি আলাদা করে ফেলি, পুরো দোলনাটা বেরিয়ে যাবে, তখন এটা ফোল্ডিং চেয়ারের মতো পুরোটা ফোল্ড হয়ে যাবে, ভাঁজ করে।
ভাঁজ করে নিতে পারবেন।
এখন আপনি ট্রেনে নেন, বাসে নেন, এয়ারে নেন, যেভাবে খুশি আপনি ফোল্ড করে ক্যারি করতে পারবেন।
আচ্ছা, ওকে,
আচ্ছা, এটা এই জন্য এখানে ফোল্ডিং সিস্টেম দেওয়া আছে। আর এখানে হ্যাঁ, আর এখানে একটা লকের ব্যবস্থা আছে এসএস এর।
ফোল্ডিং সিস্টেম দেওয়া আছে।
এখন যে দোলনাটা দেখাচ্ছে এটা সম্পূর্ণ এসএস, ফুল এসএস, 50 বছরের জং আসবে না।
আচ্ছা আচ্ছা, এসএস, ফুললি এসএস। এটা নাট স্ক্রুগুলো কিন্তু এসএস এর মধ্যে।
এসএস এর সম্পূর্ণ যা আছে সবই আপনার এসএস এর। আচ্ছা, এই দোলনাটা আপনার হচ্ছে এখানে এটা লক করার জন্য এখানে একটা বেল্টের সিস্টেম দেওয়া আছে, যাতে ছোট ছোট বাচ্চারা এসে যাতে চাপ দিয়ে যাতে ফেলে দিতে না পারে, হ্যাঁ না যাতে দোলাতে না পারে বা বেবিটা ঘুম থেকে উঠে যাতে পড়ে না যায়।
আচ্ছা, রাইট, অতিরিক্ত ধুলাতে না পারে।
আচ্ছা, এটাও কিন্তু আপনি ফোল্ডিং সিস্টেম প্লাস এটাও দুইটা করে কালার, পিঙ্ক এবং ব্লু, দুইটা করে কালার, এটাও দুইটা করে খেলনা থাকবে।
আচ্ছা, প্রাইস কত থাকবে? ডিসকাউন্ট প্রাইস পূর্বে কত ছিল?
পূর্বে ছিল 3500 টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 2800 টাকা।
2800 টাকা, সাথে কিন্তু একটা
সাথে আবার একটা বেড সেট পাবেন হলো ফ্রি।
সম্পূর্ণ গিফট,
আর কেউ যদি এই বেড সেটটা যদি আলাদা নিতে চান, যে কোনো দোলনার সাথে আলাদা নিলে এই বেড সেট 600 টাকা এটার সাথে যোগ হবে, 600 টাকা যোগ হবে যদি যে কোনোটার সাথে যদি এমএস বা এসএস এর সাথে যদি নিতে চান, এটা তো ফ্রি থাকবেই।
600 যোগ হবে। আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার 2800 টাকা।
2800 টাকা।
আচ্ছা, এখন যে দোলনা দেখাবো,
ওকে,
এটা হচ্ছে আপনার এসএসের।
এই যে পিঙ্ক কালার।
আগে এই সাইডটা দেখাই। এই সাইডের মধ্যে দেখেন খুব সুন্দর একটা ফুল দেওয়া আছে, স্টার।
হুম হুম হুম
আর এখানে যে কাজ করছে এগুলো সম্পূর্ণ হলো এসএস পাইপ, সম্পূর্ণ এসএস পাইপের মধ্যে দোলনাটা সেট করছে।
এসএস পাইপের মধ্যে। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটার মধ্যে এটার বাস্কেট থাকে, চাকা থাকবে, চাকার মধ্যে ব্রেক থাকবে।
হুম হুম
এটার কিন্তু আবার মশারি দুইটা, ডাবল মশারি ইউজ করছে।
ডাবল মশারি। আচ্ছা আচ্ছা
একটা মশারি হচ্ছে এখানে যে আমি চেন খুলতেছি, এটা হলো এটার সাথে ফিক্সড করে রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, ফিক্সড মশারি একটা।
হ্যাঁ, ফিক্সড করে রাখার জন্য এটা একটা মশারি।
হুম,
এটার বাহিরে কিন্তু আবার আরেকটা মশারি, এটা হলো ডাবল মশারি।
আর একটা মশারি আছে, ডাবল মশারি, Blue pink.
এটার কালার দুটো ব্লু এবং পিঙ্ক। আচ্ছা, এইটা আপনি চাইলে ওই অন্যান্য দোলনার মতো এটাও খোলার ব্যবস্থা আছে, তবে এটা খুলে কিন্তু ফ্লোরে রাখা যাবে।
হুম, আচ্ছা আচ্ছা,
মা কাজ করতেছে বা সেখানে বেবি থাকবে, খেলনা দিয়ে দিবে, বেবি এটার মধ্যে খেলবে।
রাইট। প্রত্যেকটা দোলনার মধ্যে তো এই সিস্টেম আছে মনে হয়।
না, সবগুলো নাই, মোটামুটি কয়েকটা যেগুলোর মধ্যে এই সিস্টেম আছে আমরা এটা সবগুলো খুলে সম্পূর্ণ সেট করে দেখা দিব, ঠিক আছে?
আচ্ছা, যেগুলো আছে আমরা দেখিয়ে দিব। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখেন।
এই হলো এটার সিস্টেম। আর এটার মধ্যে এই বেড সেটটা, এই যেখানে যে বেড সেট আছে এই বেড সেটটা এটা আমরা ফ্রি দিয়ে দিচ্ছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই বেড সেটটা আমরা ফ্রি দিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ গিফট।
তিনটা বালিশ থাকবে, একটা বিছানা থাকবে।
আচ্ছা আচ্ছা।
আর এই বেডটা আপনি চাইলে আপনার বিছানাতেও ইউজ করতে পারবেন আলাদা, আবার বেবিকে কোলে নেওয়ার জন্য সেপারেট বেডের মতো এভাবে কোলেও নেওয়া যাবে, নৌকার মতো বেবিকে কোলে নেওয়া যাবে।
হুম, ও, নৌকা নৌকা বেড। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুলে নেওয়া যাবে।
এটা হলো এই দুইটা সিস্টেমে বেডের। আচ্ছা, আর এই বেডটা সহকারে এটার প্রাইস থাকবে 3700 টাকা।
আচ্ছা, আগে কত ছিল শুধু?
আগে ছিল হচ্ছে 4500 টাকা, কোনো গিফট ছিল না,
আচ্ছা, মানে প্রাইসও ডিসকাউন্ট পাচ্ছি, সাথে গিফটও পাচ্ছি।
গিফটও পাচ্ছেন।
Buy one get two item,
এটা হচ্ছে আপনার একদম ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই ফ্রি গিফট এবং ডিসকাউন্টটা থাকবে।
ফেব্রুয়ারি মাস।
এটার কালার দুটো ব্লু এবং পিঙ্ক কালার।
আচ্ছা, যা লাগবে দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস থাকবে 3700 টাকা।
দুইটা কালার, 3700 টাকা।
এখন এটার মধ্যে আরেকটা দেখাবো পাইপ মোটা।
হুম
যারা আরেকটু পাইপটা হেভি নিতে চান তাদের জন্য হলো এটা। এই যে এটা আমি আগে পাইপটা দেখাই।
হুম হুম,
এই পাইপটা হচ্ছে মোটা,
এটা হচ্ছে ফ্রেম মোটা।
এটা ফ্রেম মোটা, এবং শুধু মোটাই না, এই ফ্রেমটা কিন্তু পেঁচানো, মানে একটু কাজ করে ডিজাইন করছে, এবং এটাও ফুল কাজ করা আছে, ফুল বডি হচ্ছে অ্যাসেজের কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম,
এই দোলনাটাও আপনার নিচে রাখা যাবে, এখানে চাকা আছে, বাস্কেট আছে, এভরিথিং সবকিছুই আছে এটার মধ্যে। এর আগে যে দোলনাটা দেখাইছি যা যা ফ্যাসিলিটিস আছে এটার মধ্যে সব একই ফ্যাসিলিটিস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে সেম। আচ্ছা আচ্ছা,
এটার মধ্যেও আপনার ডিসকাউন্ট প্লাস গিফট থাকবে।
এটা আগে প্রাইস কত ছিল?
এটা প্রাইস ছিল আগে 4800 টাকা, এখন হচ্ছে আপনার মাত্র 3800 টাকা।
এখন 3800 টাকা, মানে 1000 টাকা ডিসকাউন্ট, আবার সাথে।
1000 টাকা ডিসকাউন্ট, আবার সাথে এই বেড সেটটা ফ্রি।
আচ্ছা, বেড সেটটা কিন্তু ফ্রি, 4 পিসের একটা বেড সেট,
এই বেড সেটটা ফ্রি, 4 পিসের একটা বেড সেট, এটার সাথে গিফট থাকবে।
সাথে গিফট।
এটা হচ্ছে আপনার মার্চ মাস পর্যন্ত গিফটও পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, দামও কম পাচ্ছেন, গিফটও পাচ্ছেন।
আর এটা প্রাইস থাকবে 3800 টাকা।
আচ্ছা, 3800 টাকা।
হচ্ছে আপনার এই হচ্ছে আপনার আরেকটা ডিজাইন।
হুম হুম,
তবে এখন যে দোলনাটা, এটা কিন্তু folding system.
Folding system.
Folding system, এটা ফোল্ড করার জন্য বা সেট করার জন্য আপনাকে শুধুমাত্র একটা নাট খুলতে হবে।
আচ্ছা,
এই যে নাটটা দেখতে পাচ্ছেন, এই নাটটা খুলতে হবে, খুললে স্ট্যান্ডটা বেরিয়ে যাবে।
হুম, এই নাটটা খুলতে হবে, এটা তো হাতেও খোলা যাবে
এটা হাত দিয়েও লাগানো যায়, চাইলে আপনি প্লাস বা স্ক্রুড্রাইভার দিয়েও লাগানো যাবে।
প্লাস দিয়ে।
হ্যাঁ, এটা খুললে এই স্ট্যান্ডটা বেরিয়ে যাবে, তখন দুই পাশটা ফোল্ড হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খালি এটা খুললেই হয়ে যাবে।
আচ্ছা, এবার আমি আপনাকে বলি এটা কি কি সুবিধা পাবেন এটার মধ্যে।
আচ্ছা রাইট। কি কি পাচ্ছেন এটাতে দেখেন,
এটা চাকা আছে, চাকার মধ্যে লক করা আছে।
লক করা আছে।
আচ্ছা, এখানে বাস্কেট আছে, তবে এটার বাস্কেটটা একটু ভিন্ন টাইপের।
আচ্ছা, একটু ভিন্ন রকম দেখতেছি, এটা বর্ডার দেওয়া,
অন্যান্য বাস্কেটটা হচ্ছে শুধু কাপড়ে ঝুলানো থাকে, ভারী কিছু রাখলে ছিঁড়ে পড়ে যায়। এটা ভারী কিছু রাখলে ছিঁড়ে পড়বে না, কারণ এখানে এই যে দেখেন, হ্যাঁ, এই বাস্কেটের নিচে দুইটা করে এসএসের পাইপ সেট করে দিছে, যাতে এটার ওয়েটটা এই পাইপের মধ্যে যায়, যাতে এটা ছিঁড়ে পড়ে না যায়।
কাঠ দেওয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিতে পারে, লোডটা নিতে পারে। আচ্ছা,
আচ্ছা, এরপরে হচ্ছে এটা চতুর্পাশে হচ্ছে আপনার নেট সিস্টেম করা, কারণ চতুর্পাশ দিয়ে এটা বাতাস ঢুকবে এটার মধ্যে, ঠিক আছে, চতুর্পাশ দিয়ে বাতাস ঢুকবে।
পুরোটাই নেট, সব সাইড দিয়ে নেট দেখেন।
আর এটার মধ্যে একটা বিশেষ সুবিধা দেওয়া আছে, অনেকে চিন্তা করতে পারে এটা পুরোটা নেট যদি ছিঁড়ে পড়ে যায়, এই জন্য এইটার মধ্যে দুইটা করে রড দেওয়া আছে।
হুম, রাইট।
আমি বলি সাপোর্টেড রড আছে।
ও, সাপোর্টেড রড আছে।
এখন আমি এখানে যে ওয়েটটা দিব, দেখেন পুরো ওয়েটটা কিন্তু নেটের মধ্যে চলে আসতেছে, নেটটা ছিঁড়েও যেতে পারে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এবার যদি আমি এই রডটা যদি এটার মধ্যে দিয়ে দিই, এখন দেখেন পুরো ওয়েটটা কিন্তু নেটের মধ্যে নাই, রডের মধ্যে চলে আসছে, ছিঁড়ে পড়ে যাওয়ার কোনো ভয় নাই।
হুম হুম হুম, রডের মধ্যে চলে যায়। আচ্ছা রাইট, ভয় নেই। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এবার হলো এখানে দুইটা করে খেলনা থাকবে এটার সাথে সেট। আচ্ছা, এর মধ্যে আবার এটা যে মশারি, এই মশারিটা থাকবে হলো ফ্লোর টাচ মশারি থাকবে,
ফ্লোর টাচ মশারি দেখেন, একেবারে ফ্লোর পর্যন্ত চলে যাবে।
একদম ফ্লোর পর্যন্ত চলে আসবে, কোথাও একটু পোকামাকড় মশা মাছি ঢোকার কোনো স্কোপ নাই।
আচ্ছা আচ্ছা, ঢোকার চান্স নাই।
আর এটার মধ্যেও কিন্তু বেড থাকবে, এটার মধ্যে এই যে গিফট বেড, এই যে এটার মধ্যে গিফট বেড, তিনটা বালিশ আর একটা বিছানা, 4 পিসের একটা বালিশ সেট গিফট থাকবে।
আচ্ছা, এটার সাথেও গিফট থাকবে। আচ্ছা, গিফট থাকবে। রাইট।
আর এটার প্রাইস থাকবে হচ্ছে 3700 টাকা, আগে ছিল হলো 4500 টাকা গিফট ছাড়া, গিফট ছাড়া।
আগে কত ছিল আর এখন হচ্ছে গিফট ছাড়া
এখন হচ্ছে ডিসকাউন্ট দিয়ে 3700 টাকা, প্লাস হচ্ছে এটার সাথে আপনার হলো এক সেট বেড গিফট।
3700 টাকা। 4 পিসের বেড সেট গিফট
হ্যাঁ, আর কেউ যদি এই বেডটা যদি আলাদা নিতে চান, এই বেড আলাদা হচ্ছে আপনার 600 টাকা, 600 টাকা।
600 টাকা লাগবে। আচ্ছা,
আর এই সুবিধাটা থাকবে হচ্ছে, সুযোগটা থাকবে হচ্ছে মাত্র মার্চ মাস পর্যন্ত, ফেব্রুয়ারি পর্যন্ত।
ফেব্রুয়ারি মাস পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা, এরপরে যে দোলনাটা দেখাবো, এখন দেখাবো হচ্ছে ফোল্ডিং সিস্টেম, তবে এটাও হচ্ছে আপনার ডিজাইন করা।
হ্যাঁ, ডিজাইন করার দোলনা।
এই যে এই দোলনাটা ডিজাইন করা, হ্যাঁ, এটা হচ্ছে ডিজাইন করা।
হুম, ওকে।
ডিজাইন করা বলতে এই মশারিটাও ফ্লোর টাচ, এই মশারিটাও সম্পূর্ণ ফ্লোর টাচ।
হুম হুম
এটার সুবিধাটা হচ্ছে, সুবিধাটা আমি দেখাচ্ছি, আগে ডিজাইনটা দেখা নেই।
হুম হুম হুম
এখানে যে কাজটা করা, ডিজাইনটা করা, এটা এখানে আপনার হচ্ছে সম্পূর্ণ এসএস দিয়ে এবং বল দিয়ে ডিজাইন করছে, এসএস এর বল দিয়ে এবং এসএস এর পাইপ দিয়ে ডিজাইন করছে।
হুম, এটা বল দিয়ে ডিজাইন করা। আচ্ছা,
আর এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, পাইপটা হচ্ছে আপনার পেঁচানো ডিজাইন করছে আর কি।
হুম, পেঁচানো। আচ্ছা আচ্ছা,
এটাও ফুল হচ্ছে অ্যাসেজের।
অ্যাক্সেসের মধ্যে
এটাও যদি কেউ খুলতে চায়, লাগাইতে চায়, 5-7 বছরের বাচ্চা ওইটা সেট করতে পারবে। এই জন্য সেট করতে পারবে, এটার মধ্যে শুধুমাত্র এই দুইটা নাট খুলতে হবে।
এই দুইটা নাট, এই যে দেখেন।
এই দুইটা নাট খুললে এই যে এভাবে হাত দিয়েও লাগানো যায়, হাত দিয়েও সেট করা যায়।
আচ্ছা আচ্ছা,
এটা খুললে এই স্ট্যান্ডটা বেরিয়ে যাবে, তখন এই দুইটা পাশ ফোল্ড হয়ে যাবে।
এইভাবে ফোল্ড হয়ে যাবে, ছাতার মতো ফোল্ড হয়ে যাবে,
হ্যাঁ, এটা কোনো সেটিংয়ের কোনো ঝামেলা নেই। 7-8 বছর, রাইট, 7-8 বছরের বাচ্চাও এটা সেট করতে পারবে।
পারবে।
আচ্ছা, এবার এটার বিশেষত্ব হচ্ছে অন্যান্য দোলনার থেকে এটার ডিপটা মানে গভীরতাটা একটু বেশি।
ওকে, গভীরতাটা বেশি।
বেশি দেওয়ার কারণ হলো এখানে বেড থাকবে, পিলো থাকবে, তার ইউরিন ম্যাট থাকবে, এগুলো দেওয়ার পরেও কাঁথা থাকবে।
হুম,
দেওয়ার পরে দেখা গেছে কি অনেক সময় এটার দোলনার লেভেল পর্যন্ত চলে আসে, তখন দেখা গেছে কি আপনার ওই নেটটা ঢেকে যায়, বাতাস পাস করে না।
রাইট,
হ্যাঁ, এটা যেহেতু ডিপ বেশি, এটা এত কিছু দেওয়ার পরও নেটটা থাকবে।
এটাও চারো সাইডে নেট করা।
আর এটা অনেক যে কেউ প্রশ্ন করতে পারে নেটটা যদি ছিঁড়ে পড়ে যায়, হ্যাঁ এটা এভাবে নেটটা ছিঁড়ে পড়ে যাওয়ার ভয় আছে, তবে এটার মধ্যে কিন্তু আলাদা দুই সাইডে দুইটা অ্যাসেজের সাপোর্ট পাইপ সেট করা আছে।
আচ্ছা রাইট,
আর এই সাপোর্ট পাইপটা হচ্ছে যখন আমি দোলনার নিচে দিয়ে দিব, এখন সম্পূর্ণ এই ওয়েটটা কোনো পাইপের মধ্যে চলে আসছে।
মানে লোডটা পড়বে পাইপের উপরে, নেটের মধ্যে কোনো লোড নাই।
এখন নেটের ভিতরে কোনো লোড নাই, কোনো ওয়েট নাই, ছিঁড়ে পড়ে যাওয়ার কোনো ভয় নেই।
ওকে, ভয় নাই,
বেবিকে যখন আপনি ঘুম পাড়িয়ে দেবেন, এটাও কিন্তু দুই পাশে দুইটা বেল্ট আছে লক করে দেওয়ার জন্য, যাতে বাচ্চারা যদি উঠে বসে পড়ে যাতে উল্টা পড়ে না যায়, এর জন্য এটার কিন্তু দুইটা করে কালার, দুইটা করে কালার।
বেল্ট লক করে দেওয়ার জন্য। ওকে, দুইটা কালার,
এটারও একটা করে খেলনা থাকবে, একদম ফুল টাচ মশারি থাকবে, চাকা থাকবে, ব্রেক থাকবে। এটাও কিন্তু হচ্ছে বাস্কেটের নিচে দুইটা পাইপ, অ্যাসেজের পাইপ সেট করে রাখছে, যাতে অতিরিক্ত ওয়েট দিলে যাতে এটা ছিঁড়ে পড়ে না যায়, এটা সম্পূর্ণ ওয়েটটা যাতে পাইপের মধ্যে নেয়।
ছিঁড়ে পড়ে না যায়।
আর এই পাইপটাও 2-4-50 বছরের জং আসবে না।
আচ্ছা রাইট,
আচ্ছা, আর এটার মধ্যেও আপনার হচ্ছে এক সেট বেড থাকবে, এটার মধ্যেও এক সেট বেড থাকবে গিফট।
এক সেট বেড থাকবে। আচ্ছা, এই বেডটা গিফট থাকবে।
এই বেডটা থাকবে হলো গিফট।
পূর্বের প্রাইস কত ছিল, বর্তমান প্রাইস কত?
পূর্বের প্রাইস ছিল এটা হচ্ছে আপনার 4800 টাকা প্রাইস ছিল, আর এখন আজকের জন্য এটা ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকবে মাত্র 3800 টাকা, 3800।
4800 টাকা, 3800 টাকা। ওকে,
সাথে এই 600 টাকা দামি একটা বেড গিফট, 600 টাকা দামি বেড একটা গিফট, দুইটা কালার পিঙ্ক এবং ব্লু।
গিফট। ওকে,
আচ্ছা, এবার দেখাবো ফোল্ডিং সিস্টেম, খুব সুন্দর একটা মডেল আছে। এটা হচ্ছে এই,
চমৎকার একটি দোলনা দেখেন।
এটারও কিন্তু এসএস এর কাজ করছে, তবে এটার এসএস এর কাজটা বিভিন্ন ডিজাইনের পাইপ দিয়ে বিভিন্ন রকম করে এটা ডিজাইন করছে।
হুম হুম হুম, এক একটা এক এক ডিজাইনের ফোল্ডিং সিস্টেম।
এটারও কিন্তু ফোল্ডিং সিস্টেম, এটাও ফোল্ডিং সিস্টেম। এই দুই সাইডে নাট খুললে এই রডটা বেরিয়ে যাবে, তখন ফোল্ড করা যাবে, ফোল্ডিং হয়ে যাবে।
আচ্ছা, ফোল্ডিং হয়ে যাবে।
এটাতে আমরা বাস্কেট সেট করি নাই, বাট এটার মধ্যেও বাস্কেট থাকবে।
আচ্ছা, বাস্কেট আছে।
এটারও দুইটা করে কালার থাকবে। এটার মধ্যেও আপনার হচ্ছে এখানে এসএস এর সাপোর্ট থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই সাপোর্টটা তো বিগত যে মডেল দুইটা তিনটা মডেল দেখালাম, ওটার মধ্যে কি কি কিভাবে সম্পূর্ণ বলা আছে।
হুম,
এটার মধ্যেও সাপোর্ট রড আছে, হ্যাঁ, সাপোর্ট রড আছে এবং ওয়েট যাতে এটার মধ্যে নিতে পারে, ঠিক আছে।
নিতে পারে।
আর এটা হলো এসএস দোলনার মধ্যে, ফোল্ডিং দোলনার মধ্যে সবচেয়ে হাই বেশি, সবচেয়ে হাই বেশি, সবচেয়ে উঁচু।
হাই বেশি, এটা সবচেয়ে উঁচুটা,
হ্যাঁ, এটার মধ্যেও মনে করেন যে বেবিকে মা রাখতে তুলতে খুব সুবিধা হবে।
মানে গুজু হতে হবে না, সরাসরি দাঁড়িয়ে থেকে রাখতে পারবে, ওঠাতে পারবে।
হ্যাঁ, আর এই দোলনাটার সাথেও আপনার 600 টাকা দামি একটা বেড গিফট, 600 টাকা দামি একটা বেড গিফট, এটা হচ্ছে ফেব্রুয়ারি পর্যন্ত।
গিফট, গিফট পাচ্ছেন ফেব্রুয়ারি পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা, আর এটার প্রাইস থাকবে হচ্ছে 4200 টাকা।
আচ্ছা, পূর্বের প্রাইস কত ছিল?
পূর্বের প্রাইস ছিল হচ্ছে 4800 টাকা, কোনো গিফট ছিল না, কোনো ডিসকাউন্ট ছিল না।
আচ্ছা আচ্ছা,
এখন হচ্ছে আপনার 4200 টাকা প্লাস সাথে হচ্ছে 600 টাকা দামি একটা bed gift.
bed gift, okay done.
আচ্ছা, এটারও দুইটা করে কালার, ব্লু এবং পিঙ্ক। আচ্ছা, পিঙ্ক।
ব্লু এবং পিঙ্ক কালার।
আর এবার দেখাবো সর্বশেষ যে মডেলটা, এটা হচ্ছে অনেকই হেভি, অনেকই মজবুত, অনেকই হেভি এবং অনেকই মজবুত।
হুম হুম
এই জন্য হেভি মজবুত বলতেছি, কারণ কোনো দোলনার মধ্যে এতগুলো অ্যাসেস দিয়ে আপনার হচ্ছে কোনো ডিজাইন করে নাই।
হুম, ডিজাইন করেন।
আর এটা যা করছে সম্পূর্ণ অ্যাসেসের বল, অ্যাসেসের পাইপ দিয়ে সম্পূর্ণ ডিজাইন করছে এটা।
আচ্ছা আচ্ছা,
এটার কিন্তু চাকা দুইটা ডাবল, দোলনাতেও চাকা থাকবে, স্ট্যান্ডও থাকবে।
ডাবল
আমি দেখাচ্ছি।
স্ট্যান্ডের চাকা আছে, দোলনা তো আছে।
প্রথমে হচ্ছে এটা হলো স্ট্যান্ড, স্ট্যান্ডের চাকা এবং চাকাতে লক।
স্ট্যান্ডে লক। আচ্ছা,
তারপরে হচ্ছে এখানে বাস্কেট, বেবির প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য।
বাস্কেট। হুম হুম হুম,
আচ্ছা, এটার মধ্যে নেট কিন্তু দুইটা, এই হচ্ছে একটা বড় নেট, লং নেট যেটা।
দুইটা। আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, এই নেট ছাড়া এই দোলনার সাথে আবার আরেকটা নেট আছে, এই দোলনার সাথে আরেকটা নেট দেওয়া আছে।
হুম,
এই এটা হচ্ছে একদম পুরোটা ইনটেক করে রাখার জন্য, চতুর্দিক দিয়ে কোথাও কোনো একটু ফাঁকা বা কোনো কিছুই থাকবে না।
যেটা ফিক্সড করে রাখতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, এরপরে আপনি এটা চাইলে যেখানে খুশি খুলে রাখা যাবে।
আচ্ছা,
যেমন রাতে মা বাবাদের সাথে বেবিকে রাখলেন, বেবিদেরকে তো দেখা গেছে আপনার 5-7 মাস হলে ওরা গড়াগড়ি করে, অনেক সময় বড়দের পিঠের নিচে চলে আসে ঘুমন্ত অবস্থায়, গড়াগড়ি করে, তখন মারা আপনার টের পায় না।
রাইট,
আচ্ছা, এখন হচ্ছে এটা আপনি চাইলে বেডের উপরে নিয়েও রাখতে পারেন। অনেক সময় মা পাক ঘরে কাজ করে বা একটা বেবিকে একটা জায়গায় স্থিরভাবে রাখার জন্য খেলনা টেলনা দিয়ে এটার মধ্যে এভাবে বসায় দিবে, বেবিরা শত চেষ্টা করলে এখান থেকে বেরো হতে পারবে না, উল্টায়ও পড়ার কোনো ভয় নেই।
ভয় নেই।
আচ্ছা, আবার এটা আপনি চাইলে এক রুম থেকে এক রুমে এভাবে,
ও, বেবির গাড়ি হিসেবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ট্রলি হিসাবে ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, দেখেন চালাতেও পারবেন।
এই যে এখন এক রুম থেকে এক রুমে এভাবে ট্রলির মতো ইউজ করা যাবে। হ্যাঁ, এরপর আবার যখন প্রয়োজন হবে জাস্ট 1 সেকেন্ড লাগবে আপনার হচ্ছে এই দোলনাটা নিয়ে স্ট্যান্ডের মধ্যে সেট করতে।
ওকে,
দেখেন 1 সেকেন্ডের মধ্যে দোলনাটা সেটিং শেষ।
খালি জাস্ট খালি এখানে গাড়ে গাড়ে বসায় দিলেই হয়। ওকে,
আচ্ছা, এই দোলনাটার মধ্যে খুব সুন্দর একটা গিফট আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এটা শুধুমাত্র ফেব্রুয়ারি মাস পর্যন্ত থাকবে। আর এটার প্রাইস থাকবে হচ্ছে, অন্যান্য সময় এটার প্রাইস ছিল হচ্ছে আপনার 5800 টাকা।
আর এখন আপনার এটা প্রাইস থাকবে মাত্র 4800 টাকা, সাথে সাথে 600 টাকা দামি একটা বেড গিফট।
4800 টাকা এক গিফট, 1000 টাকা ডিসকাউন্ট, সাথে কিন্তু একটা 4 পিসের বেড সেট কিন্তু গিফট পাচ্ছেন।
এই বেডটা চাইলে বেডেও ইউজ করা যাবে, চাইলে আপনি আলাদা এভাবে ছোট করে নৌকার মতো করে বেবিকে কোথাও নিয়েও যাওয়া যাবে, প্লাস রাতেও রাখা যাবে, প্লাস বেডের মধ্যেও রাখা যাবে।
কোলেও নিতে পারো।
অনেক সময় অনেক অনেক মা বাবা বা অনেক ই আছে যে অনেকে বেবিদেরকে নিতে ভয় পায়, যে পড়ে যায় নাকি বা নিতে পারে না বেবিদেরকে, তাদের জন্য হচ্ছে এভাবে বেবিদেরকে এটা কোলে নেওয়া যাবে।
আচ্ছা,
এই একটা বেড, এটার সাথে গিফট পেয়ে যাবেন। আর পুরো সেটটার দাম এবং গিফট সহ টোটাল হচ্ছে আপনার 4800 টাকা, সাথে একটা বেড সেট গিফট।
4800 টাকা
আর এটার মধ্যে কালার থাকবে হলো দুইটা, ব্লু এবং পেস্ট।
দুইটা।
আর এছাড়া আমাদের বেবিদের অনেক A to Z অনেক product আছে।
আচ্ছা, A to Z। আচ্ছা,
যারা বেবিদের প্রোডাক্ট কেনার উদ্দেশ্যে ভিডিওটা দেখছেন বা প্লে করতেছেন, আমরা বলবো যে আমাদের সব ভিজিট করে অবশ্যই কেনাকাটা করবেন, কারণ আমাদের বেবিদের এমন কোনো প্রোডাক্ট নাই যে আমাদের দোকানে নাই।
আচ্ছা আচ্ছা, হুম
বেবিদের ডায়পার থেকে শুরু করে baby product A to Z, baby bag, বাচ্চাদের হচ্ছে শীতের পোশাক থাকবে, তারপর কম্বল থাকবে, তারপর এখানে জুতা থাকবে, ফ্লাক্স থাকবে, বেবিদের খেলনা থাকবে, বেবিদের মোজা থাকবে, বেবিদের রামপার মামপট, বেবিদের কসমেটিক্স আইটেম,
হুম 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 হুম। আচ্ছা, এই ধরনের কিন্তু শীতের জামাও কিন্তু পাচ্ছেন ছেলে এবং মেয়ে বাবুদের জন্য দেখেন।
শীতের জামা এবং ভালো ভালো আমাদের রামপারের কালেকশন আছে। এখানে বেবিদের টুপি আছে, উলেন টুপি।
আচ্ছা আচ্ছা, দেখেন অভাব নেই, টুপি আছে, এই যে দেখেন, এই যে এই যে এই যে
কেউ যদি টুপি নিতে চান এই ভিডিওটাকে আপনি জুম করে একটা স্ক্রিনশট করে মার্ক করে দিলে আমরা ওই ভিডিও আপনার ওই প্রোডাক্টটা আমরা দিতে পারবো।
মার্ক করে। আচ্ছা ঠিক আছে, বিভিন্ন ধরনের কসমেটিকের কালেকশনও কিন্তু রয়েছে। তো দর্শক বন্ধুরা, তো সুজন ভাই আমাদের যেটাই লাগুক না কেন দর্শক বন্ধুরা কিভাবে অনলাইনে অর্ডার করবে একটু প্রসেসটা বলে দিন।
আমাদের অনলাইনে অর্ডার করা হচ্ছে, আমরা আপনার হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা,
আপনার অর্ডার করার জন্য আপনাকে নামমাত্র বিকাশ করতে হবে। আগেই বলে দিই, এই দোলনা আপনার অর্ডার করার জন্য ঢাকাতে ডেলিভারি চার্জ 200 টাকা, ঢাকার বাইরে 300 টাকা। আর অর্ডারটা কনফার্ম করার জন্য অবশ্যই ন্যূনতম 500 টাকা বিকাশে অ্যাডভান্স করতে হবে। আর সেটা হচ্ছে আমাদের বিকাশ নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে। আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে।
কয়টা নাম্বার আছে আপনাদের এখানে?
আর এখানে হচ্ছে আমাদের শপের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারটা আছে।
অ্যাড্রেস।
অনেকে কিন্তু আমাদের শপ খুঁজে পায় না, কারণ হচ্ছে আমাদের দোকানটা একটু ভিতরে। অবশ্যই আমাদের শপের এখানে ঠিকানাটা স্ক্রিনশট নিয়ে আসবেন যারা আসতে চান। আর যারা খুঁজে পেতে মানে কষ্ট হয় তারা অবশ্যই আমাদের এই মোবাইল নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা ডাইরেক্ট কল করবেন।
আচ্ছা শুনবে একটা কথা বলি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে, কারণ দেখা গেছে অনেক সময় আপনারা যখন এই মোবাইলে একটাই তো নাম্বার আপনাদের, যদি কথা বলেন তখন কিন্তু আরেকটা দর্শক কিন্তু ওয়েটিংয়ে থাকে, তখন কিন্তু কথা বলতে অসুবিধা হয়।
জি হ্যাঁ,
তো এক্ষেত্রে নাম্বারটা যদি বাড়াতেন সুবিধা হতো।
আমাদের স্ক্রিনে আপনার আরেকটা বাংলা লিঙ্ক নাম্বার থাকবে।
ওকে,
আমাদের লিফলেটে একটা নাম্বার দেওয়া আছে, আমাদের স্ক্রিনে অবশ্যই আরেকটা নাম্বার আছে। দুইটা নাম্বারের সাথে আপনি যে কোনো একটাতে কন্ট্যাক্ট করে আমাদের সাথে আসতে পারেন।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নেওয়ার।